নমস্কার বন্ধুরা, আজকে ছিল সন্তোষী মায়ের পুজো, তো সেখানে গিয়েছিলাম আমার ছেলেকে নিয়ে। আমার ছেলের সেখানে বালক সেবা করানো হবে, তো ওকেও ব্রত করতে হয়েছিল। তো আমরা গেলাম, তো সেখানে ওদেরকে ওদের বাড়ির মালিক বউকে ওদেরকে বস্ত্র দেওয়া হচ্ছে। তো বস্ত্র দেওয়ার পর ওদের হাতে ফুল বেলপাতাগুলিকে কাগজে মুড়ে ওদেরকে দেওয়া হয়েছিল। ওরা কিন্তু মেন, তো এরা তো খুব দুষ্ট, অনেক ছোটো, তাই ওদের ওদের এগুলি কাগজে মুড়ে দেওয়া হয়েছিল। কিন্তু ওদের তো মনে কেউ ফেলে দিচ্ছে, মানে এসব অনেক রকম কাণ্ড হচ্ছে, তো সবগুলো দেখানো যায়নি, তো কিছু কিছু আমি দেখিয়েছি। ওরা মানে এতই ছোটো, তো কী বলবো, ওদের এখন পাঁচালি পড়ে শোনানো হচ্ছে, কোথায় ওরা পাঁচালি শুনছে, ওদের মন ওদের ওদের কথার মধ্যে ছিল ওরা খেলাধুলায় মস্ত। তখন পুজো শেষ হওয়ার পর এখন কালো গোমাতাকে প্রসাদ দেওয়া হচ্ছে। প্রথমেই প্রসাদ কালো গোমাতাকে দিতে হয়, তারপর বাচ্চাদের। তো এদের এখন চরণামৃত খাওয়ানো হচ্ছে, চরণামৃত খেয়েছে, তারপর এদের প্রসাদ দেওয়া হচ্ছে। এখন একজন একজন করে প্রসাদ খাচ্ছে। এখানে এই তিনজনের মধ্যে মাঝখানেরটা হচ্ছে আমার ছেলে। তো ওরা প্রসাদ খাচ্ছে সবাই সুন্দরভাবে। ওরা হচ্ছে এই পুজোর মেন, ওদেরকে সন্তুষ্টি করলে মা সন্তুষ্ট হয়। তো ওরা আট বালক দিয়ে সেবা দিয়েছে, বালক সেবা। তো সন্তোষী মায়ের পুজোতে অনেক নিয়ম করতে হয়, সেখানে কোনো টক জাতীয় জিনিস ওদেরকে ছোঁয়ানো যায় না। আমার ছেলেকে আমি অনেক কষ্ট করে রেখেছি।